আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে একটি গাছের পরিচয় করিয়ে দেব ইনশাআল্লাহ। এটা হচ্ছে রুদ্রপলাশ। আপনারা যারা ছাদ বাগানি আছেন বা বৃক্ষপ্রেমী আছেন তারা অনেকেই রুদ্রপলাশ দেখেছেন। কিন্তু রুদ্রপলাশের ফুলটা কিন্তু খুবই আকর্ষণীয়। আর তারপরেও এটা হচ্ছে ভেরিগেট রুদ্রপলাশ, পাতাই কালার, অসাধারণ একটা কালার দেখুন। মানে একেবারে ছবিতে যা দেখছেন বাস্তবে কিন্তু আরও সুন্দর, খুবই খুবই সুন্দর। দেখুন পাতার শেপটা কেমন, খুব সুন্দর এবং আকর্ষণীয়। ভেরিগেট, এটা কিন্তু ভেরিগেট রুদ্রপলাশ। দেখুন কি সুন্দর, প্রত্যেকটা পাতা একেবারে চকচকে, মনে হচ্ছে কারুকাজ করা। তো এটা হচ্ছে ভেরিগেট রুদ্রপলাশ, পাতায় কালার, এই জন্য এটাকে ভেরিগেট বলা হয়। সাদা থাকে, সাদার ভিতরে যে কালারটা আসবে সেটাই হচ্ছে ভেরিগেট বলা হয়। এটা হচ্ছে রুদ্রপলাশ, ভেরিগেট রুদ্রপলাশ। এবং এটা হচ্ছে কলমের গাছ। দেখুন এটা কলমের গাছ, আমাদের দেশি কলম নয়, ইন্ডিয়ান কলম। এবং এর ফুলটাও খুব আকর্ষণীয় ফুল এবং বাড়ির সৌন্দর্য বা বাগানের সৌন্দর্যের জন্য খুব আকর্ষণীয় একটা গাছ, ভেরিগেট রুদ্রপলাশ। এই গাছগুলো সাধারণত বিভিন্ন পার্ক, রিসোর্ট, বাংলোর এবং যারা বৃক্ষপ্রেমী আছে তারা শখেও বসে পড়ে এগুলো বাগানে বা বাড়ির কোণে লাগায়। কোনো পরিচর্যায় তেমন করা হয় না, দেখুন তেমন কোনো পরিচর্যা না। এই যে পলিব্যাগে রাখা ছিল, কোনো সার মাটি তেমন কিচ্ছুই না, দেখুন লাগানো হয়েছিল শুধু জাস্ট মাটিতে। এবং পরিচর্যা তো বুঝতেই পারছেন কত পরিচর্যা হয়, তাতেই তার এত সৌন্দর্য। আর কলমটা দেখুন, দেখুন কলমটা একেবারে, এটা কিন্তু সাদা, এই সবুজ সবুজ পলাশ, সবুজ পলাশ যেটা আছে, মানে পাতা সবুজ, ওই পলাশটা, এই সবুজ রুদ্র পলাশ যেটা আছে ওটার উপরে এই ভেরিগেট রুদ্র পলাশের সাইন গ্রাফট করে এটাকে বানানো হয়েছে। তো দেখুন পরিচর্যা ছাড়াই তার কিন্তু এতটা সৌন্দর্য। তো আলহামদুলিল্লাহ আমাদের স্টকে এই গাছ অনেক আছে। আমরা প্রায় গাছ যারা ছাদ বাগানি আছেন বা শৌখিন বাগানি আছেন, অনেকে এই গাছটা বাড়ির সৌন্দর্যের জন্য বা রিসোর্টের জন্য নিচ্ছেন। তো আপনারা যারা সংগ্রহ করতে চান করতে পারেন। আমাদের সংগ্রহে এই ধরনের গাছ অনেক আছে, এই রুদ্রপলাশ, ভেরিগেট রুদ্রপলাশ। আর বন্ধুরা, যারা আমার পেজে নতুন তারা পেজটিকে অবশ্যই লাইক দিয়ে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন। আর যারা আছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমরা গাছ সম্পর্কে যা কিছুই জানি বা যা কিছুই ভিডিও করি সেটাই কিন্তু আমাদের পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো দেখুন বন্ধুরা, গাছটা কত সুন্দর গাছ। দেখুন প্রতিটা পাতা মনে হচ্ছে যে কারুকাজ করা। দেখুন প্রত্যেকটা পাতা এক অসাধারণ কালার। পরিচর্যা বলতে তেমন কিছুই করা হয় না, শুধু একবার সার মাটি বা গোবরের সার দিয়ে লাগালেই এনাফ। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই গাছটা অবশ্যই উঁচু জায়গাতে লাগাতে হবে যেখানে পানি জমবে না। পানি এই গাছটা সহ্য করতে পারে না। আর একবার লাগানোর পরে গাছের গোড়া শুকায় গেলে গাছে পানি দিতে হবে, এনাফ। আর পর্যাপ্ত রোদ এর জন্য খুব ভালো, ছায়াতে খুব বেশি একটা ভালো হয় না গাছটা, তবে পর্যাপ্ত রোদ, যত রোদ হয় তত গাছের চেহারাটা সুন্দর দেখা যায়। ইনশাল্লাহ চেষ্টা করব এর পরবর্তীতে এর ফুল সহ গাছের একটা ভিডিও দেওয়ার। এবং আমাদের যত গাছ আছে সব গাছে কিন্তু আমাদের পলিব্যাগে রেডি করা গাছ। দেখুন এটা পলিব্যাগের ছিল, সেভাবে পলিব্যাগের থেকে উঠে আনা হয়েছে। এবং এই গাছগুলো কিন্তু মরার কোনো চান্স নাই, যে মরে যাবে এরকম কোনো গাছ আমরা তেমনভাবে সেল করি না। এবং আপনারা যারা ছাদ বাগানি আছেন বা শৌখিন বাগানি আছেন, যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন বা কমেন্ট করতে পারেন। এবং যে কোনো প্রয়োজনে আমাদের সাথে গাছ সম্পর্কে যে কোনো প্রয়োজনে বা যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব সহযোগিতা করার, কারণ আমাদের পেজ এবং আমাদের চ্যানেল এই দুইটাই কিন্তু গাছ সম্পর্কিত, এর বাইরে অন্য কিছু নয়। দুইটাই আমাদের গাছ সম্পর্কিত, এর বাইরে কিছুই নয়। এছাড়া আমাদের কাছ থেকে যখন আপনারা গাছ নেবেন তখন অবশ্যই আপনাকে ভিডিও কলে গাছ দেখাই দেওয়া হবে যে আপনাকে যেটা দিতে পারবো বা আমার যেটা আছে বা যেটা দিতে পারবো সেটা অবশ্যই আপনাকে দেখাই দেওয়া হবে। দেখানোর পর আপনার চয়েস হলে ইনশাল্লাহ তারপর আপনার উদ্দেশ্যে কুরিয়ার করা হবে। এবং আপনার প্রতিটি গাছ, আপনি যে গাছই নেন না কেন, প্রতিটি গাছই আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে এবং ওটা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আপলোড করা হবে, যাতে আপনি পরবর্তী দেখে বুঝতে পারেন যে আপনাকে যেটা দেখাইছি ওইটা দিছি কিনা। তো বন্ধুরা, আমাদের সংগ্রহে অনেক অনেক ভ্যারাইটি গাছ আছে, ভেরিগেট টাইপের গাছ আছে, এছাড়া cactus, Hoya, indoor plants, outdoor plants, বিভিন্ন ফল, সব বিভিন্ন ভ্যারাইটিসের গাছ আছে। তো আপনাদের যাদের প্রয়োজন বা বিভিন্ন ভ্যারাইটির গাছ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন সেটাই করেন যেটা আপনার, আমার এবং দেশের জন্য কল্যাণকর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।